তারা কোন নাতি? আমার দয়াল নবী কোন নাতি এদের পরিচয় দিচ্ছে। আমার নবীজি এই নাতি এবং নবীর কন্যা মা ফাতেমা তু জোহরারে নিছেন একসাথে। শীতের সময় একবার সকালবেলা নবীজি নবীজির নাতিদের ঘরের মধ্যে যাইয়া হযরতে খাতুনে জান্নাত ফাতেমার আগে ডাক দিছে, নবীজির জিয়ের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিছে। নবীজি মাঝখানে, নবীজি নবীর দুইজন নাতিরও ডাক দিয়া নবীজির শরীর মুবারকে কালো রঙের একটা পশমি চাদর ছিল। কি রঙের? আমার দয়াল নবী পশমি চাদরটাকে এইভাবে মেলে দিলেন। মেলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, কোরআনের আয়াত, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ তাআলা আপনি এদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ কয়, নিশ্চয় যারা আপনার আহলে বায়াত, আপনার বংশধর, আমি আল্লাহ তাআলা এদের থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে দিলাম। আমি আল্লাহ অপবিত্রতা দূর কইরা আপনি নবীর আহলে বায়াতরে পবিত্র বানায়া দিছি। নবী যখন নবীর চাদর মুবারকটাকে এমন ভাবে মেইলা ধরলেন, এমন টাইমে আমার নবীর একজন স্ত্রী আইসা নবীর চাদর মুবারকটা তুইলা চাদরের নিচে প্রবেশ করব, কারণ এই চাদরের নিচে যারা আছে তারা কি পবিত্র না অপবিত্র? নবীজি নবীজির স্ত্রীর ডাক দিয়া কয়, আমার স্ত্রী গো, তুমি এই চাদরের নিচে ঢুকবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে, তুমি তোমার জায়গায় সম্মানিত, তারা তাদের জায়গায় সম্মানিত। ইয়া রাসূলুল্লাহ কেন? আমার নবী কয়, আমার এই বংশধর আহলে বায়াত হইল নূহ পয়গাম্বরের নৌকার মতো। সুবহানাল্লাহ কন্যা। বলে হুজুর কেন? ওই নূহ নবীর উম্মত ছিল 80 জন। কয়জন? আমাদের নবীর উম্মত কয়জন গণা আসেনি, অগণিত উম্মত। নূহ নবীর 80 জন উম্মতের মধ্যে 40 জন বেড়া মানুষ, 40 জন বেড়ি মানুষ, পুরুষ এবং নারী। নূহ নবীকে আমার আল্লাহ তাআলা অনেক আগে ঘোষণা দিছিলেন, নূহ নবী আপনার এলাকার মধ্যে প্লাবন হবে। মারহাবা কইলেন না?
মারহাবা।
জানাইছে কে? ও নবী, আপনি একটা নৌকা বানান, যে সময় প্রখর রৌদ্র, মেঘ বৃষ্টির কোনো দেখা নাই, মরুভূমি। নূহ নবী কয়, আল্লাহ নৌকা বানাইতে বলেন, নৌকা বানাইলে মানুষ আমারে মজনুন বলে দাবি করবে, পাগল বলে ঘোষণা করবে। হ্যাঁ ও নবী, আমি আল্লাহ বলছি আপনি বানান। আল্লাহ বললে বানাইতে অসুবিধা আসেনি।
নূহ নবী আল্লাহর আদেশ মোতাবেক বড় গাছ কাইটা নৌকা বানাইলেন। এলাকার সব মানুষ নুহু পয়গাম্বর রে কয় পাগল। নুহু নবী কয় না, আমার আল্লাহ বলছে তোমরা আমারে পাগল বলতে পারো। এই জন্য আশেক বলে, ওরে লোকে আমায় বলে রে মন্দ, ওরে আমার কাছে লাগে আনন্দ, আমার মন জানে আমি জানি, আমার মাওলায়ে বানাইছে আমায় উদাসী। আপনি মাওলার জিকির করেন না, মাওলার পথে থাকেন না, দেখবেন মাওলা আপনার দুনিয়ার পাগল বানাইবে না, আপনার আখেরাতের পাগল বানাইবো। তখন দুনিয়ার মানুষ আপনার পাগল কইব, মাওলা কইব এটা পাগল না, এটা জান্নাতের বাদশা। নুহু নবীরে যখন মানুষ অ্যাঙ্কার করে, নুহু নবীর দুই রাকাত নামাজের জন্য যায়, নামাজের মুসল্লাটা বিছাইছে। নুহু নবী নামাজ পড়িরা সেজদার মধ্যে দেয়, আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমারে দিয়া নৌকা বানিয়ে লওয়াইছেন, মানুষ দিয়া আমারে খারাপ মন্তব্য করে। এবার মানুষ মন্তব্য করতে করতে নুহু নবী কত বিরক্ত, আল্লাহর কাছে কয়, আল্লাহ আপনি এদের একটা বিচার করেন, বিহিত করেন। আল্লাহ কয়, নুহু নবী ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করেন। সুবহানাল্লাহ। নিশ্চয় আমি আল্লাহ ধৈর্য ধারণ করনেওয়ালার সাথে আছি। বাবাজিরা এটা থেকে আরেকটা শিক্ষা নেন, বিপদ আসুক, বালা মুসিবত আসুক, টেনশন আসুক, ধৈর্য ধরবেন কার জন্য? আসতে কইলেন কার জন্য? আল্লাহর জন্য। ধৈর্য ধরলে একদিন না হোক দুই দিন পরে হইলে আপনার বিপদ থেকে উদ্ধার করব কে? নুহু নবী আল্লাহর দোয়া করে, আল্লাহ এরা আমারে নৌকা বানায় খারাপ কয়। আল্লাহর পয়গাম্বর নুহু নবী কয়, যেহেতু আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এদের থেকে আমাকে রক্ষা করবেন এবং বাঁচাইবেন। কিন্তু বাবা পরের দিন সকালবেলা নুহু নবী নৌকার কাছে যেয়ে দেখে এলাকার মানুষ আইসা নুহু নবীর নৌকাটার মধ্যে পায়খানা করে দিছে। কি করে দিছে? নুহু নবীর নৌকাটার মধ্যে। কষ্ট দিচ্ছে আপনারা? অসুবিধা হইতো না তো? খিচুড়িটা একটু বেশি মজ হইছে, আপনারা খাইছেন নি কোনো? সব লোকের আপনারা খাইছেন না? কারে দিত না? তিনটা না কয়টা খিচুড়ি? দুইটা কইতে হইব, বিডিএস বেশি। আচ্ছা মোটামুটি আমরা মিলজুল করে বাগজুগ করে খামু, অসুবিধা হইতো না তো? যেহেতু কারবালার মাহফিল বয়ানটা শেষ করি, বেশিক্ষণ কষ্ট দিতাম না। যে অবস্থা, আমি পুরা পথ বাড়ি থেকে বাড়িয়ে দিই, ঠিক আছে, আলেখারসর বিশ্ব রোড আইয়া গাড়িটা লইয়া ফাইরুম, হাতের বাম দিকে চাই দিই 12 জন সমানে সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছে, বুঝছেন? এরপরে আবার বাম দিকে ফিরামু, বাম দিকে ফিরে দিয়ে এদিকে আবার 9 জন দাঁড়ায় রয়েছে। দুইটা টিয়ার দাঁড় করে রাখছে। আমি চিন্তা করছি এখন যদি ধরে আমার রিকোজিশন অথবা মামলা দিয়ে দেয়, আমি তো একবার ফাটাবাস আটকে যাবো। আল্লাহ আল্লাহ করতেছি, আরে মাহফিলে যাইতেছি, এখন যদি আটকায় অসুবিধা হইব। ওমা দিয়ে আল্লাহ আল্লাহ করতে করতে চলে এসে মাহফিলে, আলহামদুলিল্লাহ কর।